গালিগালাজ করার আগে সান্ত্বনা দেওয়া বা কাউকে মারার আগে তার গায়ে মলম লাগানো, এই দুটো বিষয়েরই কোনো যৌক্তিকতা নেই। কিন্তু ধরুন একটা জায়গায় এরকম হচ্ছে যে একজনকে ধরে বলা হলো, ভাই তোকে আমি এক্ষুনি ধোপা কাচার মতো কাচবো, তোকে আমি হেব্বি পেটাবো, কিন্তু আমার মতে তোর মতো কেউ নেই। এটা একটা অদ্ভুত দৃশ্য বলে মনে হচ্ছে তো আপনাদের? পশ্চিমবঙ্গে ঠিক আমরা সেই রকমই দৃশ্য দেখতে পাই, আজও দেখতে পেলাম। এই যেমন দেখুন না, এসএসসির তরফ থেকে দাগিদের তালিকা প্রকাশ করা হবে, তার আগে ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী SSC একটি স্বতন্ত্র সংস্থা এই কথা বলে হেজিয়ে দিলেন এবং এসএসসির হয়ে অনেক কথাবার্তা সামনে রাখলেন। এবং দেখুন, ব্রাত্য বসু অত্যন্ত বড় মাপের একজন শিল্পী, তিনি খুবই বড় একজন নাট্যকার এবং অভিনেতা, উচ্চ মানের একজন অভিনেতা। এই বিষয়টা কিন্তু তিনি যখন কথা বলেন তখন একেবারে ফুটে বেরোয়। কেন বলছি এই কথা? দেখুন, ব্রাত্য বসু আজ এসএসসির তরফ থেকে দাগিদের তালিকা প্রকাশ হওয়ার আগে বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে আমাদের পশ্চিমবঙ্গের SSC যেভাবে কাজটা করেছে, যেভাবে পরীক্ষা নিয়েছে, গোটা ভারতবর্ষে কোথাও কোনো স্কুল সার্ভিস কমিশন এরকমভাবে পরীক্ষা নিয়েছে বলে তো আমার জানা নেই। স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে SSC কিন্তু পরীক্ষা নিয়েছে, তাদের কাজটা তারা করে চলেছে। হ্যাঁ, কিসের সাথে? স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে SSC তাদের কাজটা করে চলেছে। বেশ, তাহলে এটাকেই আমরা একটু ভেঙে দেখি। আজ ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং হয়ে তিনি বলেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে SSC কে নির্দেশ দেওয়া হয়েছে যে দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। আজই SSC সেই কাজটা করে দেবে, একদম দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে দেওয়া হবে। একদম সুপ্রিম কোর্টের কথা অক্ষরে অক্ষরে পালন করছে SSC, কোথাও কোনো রকম গণ্ডগোল হবে না। আর স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া যাতে হয় সে সম্পর্কে আমরা শুধুমাত্র আশাবাদী তাই নই, এটা যাতে হয় সেই নিয়ে আমরা একেবারে বদ্ধপরিকর। কি ভালো কথা বলুন তো, কি ভালো, মানে সেই ভালো ছেলেরা সকালে উঠে বলে না, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন সুপ্রিম কোর্টের আদেশ যেন আমি মেনে চলি, ঠিক সেই রকম শুনতে লাগলো। যাই হোক, এরপর সাংবাদিক সম্মেলনে ব্রাত্য বসু এসএসসির হয়ে এত কথা টথা বলে ওকালতি করে গেলেন। তারপর দেখা গেল যে এসএসসির তরফ থেকে দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। এক হাজার আটশো ছ জনের নাম সেখানে রয়েছে এবং তাদের নামের সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকের নাম, কোন বিষয়ে তারা পরীক্ষা দিয়েছেন, সমস্ত কিছু প্রকাশ করা হয়েছে। আর এই তালিকাটা দেখে কি মনে হচ্ছিল জানেন তো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো খুবই সাহিত্য চর্চা করেন, সাহিত্যের কথাবার্তা বলেন, বিভিন্ন রকম নজির সামনে উপস্থাপন করেন, এক একটা ভয়ঙ্কর লাইন তিনি তুলে ধরেন। তো তালিকাটা দেখে আমারও তার মতোই বলতে ইচ্ছে করছিল যে ওই দাগিদের তালিকা দেখে মনে হচ্ছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতের মহাজাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়, জগজন মানিবে বিস্ময়। গুণী মানুষজন তারা এই সমস্ত লিখে দিয়ে গেছেন তো, বিন্দুমাত্র ভুল কথা লেখেননি। তালিকাটা দেখে মনে হচ্ছে যে হিন্দু মুসলিমের বিভেদ ওসব কোনো ব্যাপারই নয়, কোথায় কোন বিষয় নিয়ে পরীক্ষা দেওয়া হয়েছে, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, কোথাও কোনো বিভাজন নেই, কোনো সমস্যা নেই। উঁচু জাত নিচু জাত, কোথাও কোনো সমস্যা নেই। সব বজ্জাতের দল, যাদের এতদিন আগলে আঁকড়ে রেখে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল শাসকের হৃদয়ে, আর সেই শাসকের প্রতিনিধি আজ এসে দাগিদের তালিকা প্রকাশের আগে SSC কত স্বচ্ছ, কত নিরপেক্ষ কাজ করছে সেই সম্পর্কে মালা জপে গেলেন। কিন্তু এই দুনিয়া বড়ই নির্মম, এখানে মমতার কোনো জায়গাই নেই, মায়া তো অনেক দূরের কথা। যাই হোক, ব্যাপারটা হচ্ছে দশ কেজি স্বচ্ছতার মধ্যে এক ফোঁটা চোনা পড়ে গেলে সেটার জন্য এত কথা কেউ শোনাতে পারে বলুন তো? এটা তো অন্যায়, অবিচার। এটুকু একটু ওই মায়া মমতা দিয়ে ক্ষমা করে দেওয়া যায় না? মানে কি যে না। যাই হোক, আপনারা জানেন মামলা হচ্ছে, এই নিয়ে হাইকোর্টে মামলা উঠেছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, এবং জানা যাচ্ছে যে হাইকোর্টের তরফ থেকে SSC কে এবারের এই যে নিয়োগ প্রক্রিয়া সেখানে স্বচ্ছতা বজায় রাখার জন্য তোপ দাগা হয়েছে। বিচারপতি এই নির্দেশ দিয়েছেন, কলকাতা হাইকোর্টের তরফ থেকে SSC কে নির্দেশ দেওয়া হয়েছে যে চলতি নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ওএমআর শিট প্রকাশ করতে হবে, সব কটা ওএমআর প্রকাশ করতে হবে। এবং এখানে বিচারপতি SSC র যিনি আইনজীবী তাকে প্রশ্ন করছেন যে আপনারা প্রথমে এই ওএমআর গুলো প্রকাশ করে দেননি কেন? সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, সেখানে প্রথম দিন থেকেই তো স্বচ্ছতা বজায় থাকার কথা, তা না হলে পরবর্তীকালে তো আবার কেউ অনিয়মের অভিযোগ তুলবেন, অতএব এই সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে। ছি ছি ছি, বিচারপতি কেন এমনটা বললেন বলুন তো? কি করে বলতে পারলেন তিনি? একটু একটা দুটো যদি ভুল হয়ে যায় সে তো হতেই পারে, তার জন্য এসব আবার বলতে হবে, এসব প্রশ্ন করতে হবে। আসলে বিরোধীদের কুৎসা আর বিরোধীদের যে পাতা ফাঁদ, সেখানে মনে হয় পা দিয়ে ফেলেছেন বিচারপতি। না হলে সবকিছু তো ওই যে ব্রাত্য বসু মানে শিক্ষামন্ত্রী কি বলেছেন, ওই যে সব নিরপেক্ষতা এবং স্বচ্ছতার সঙ্গেই তো হচ্ছে। বিশ্বাস করুন, সব স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে হচ্ছে। হ্যাঁ, একবার দেখা গিয়েছিল যে এই নতুন যে তালিকা বেরিয়েছে যাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউর জন্য ডাকা হবে, সেখানে একজন দাগির নাম দেখতে পাওয়া গেছে। দাগি, অযোগ্য, অযোগ্যদের তালিকায় নাম রয়েছে এরকম এক ব্যক্তি, তার নাম উঠে গেছে। এবারেও সে পরীক্ষা দিয়ে চান্স পেয়ে গেছে, ইন্টারভিউতে তাকে ডাকা হয়েছে। কি করে হলো এই নিয়ে একখানা যুক্তিও খাড়া করা হয়েছিল SSC র তরফ থেকে, এবং শিক্ষামন্ত্রী নিজেও সেই কথা সামনে রেখেছিলেন যে উনি অযোগ্য হলে কি হবে, আসলে অন্য দিক দিয়ে তিনি যোগ্য, কারণ তিনি বিশেষভাবে সক্ষম, তাই একখানা লুপহোল গলে তিনি ঢুকে পড়েছেন। সেই নিয়েও মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। তারপর বিষয়টা কি দাঁড়িয়েছে, এখন যেটা দাঁড়িয়েছে সেটা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সমস্ত SSC র মামলা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হলো। এইসব বিষয় নিয়ে যা যা সিদ্ধান্ত নেওয়ার সেটা অবশ্যই হাইকোর্টই নেবে, কিন্তু একটা বিষয় সুপ্রিম কোর্টের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, একজন দাগি, একজন অযোগ্যকেও চাকরি দিতে পারবে না SSC, সে তিনি প্রতিবন্ধী হন বা নাই হন। আপনি বুঝতে পারলেন, বুঝলেন বিষয়টা? কি করেই বা বুঝবেন বলুন, মানে আমরা বুঝবো কি করে, আমাদের মাথার উপর দিয়েই তো তিনবার করে চলে যাবে। ব্যাপারটা অনেকটা এরকম যে SSC মনে মনে ভেবেছে যে সুপ্রিম কোর্ট বোধহয় মনে মনে বলেছে যে দাগিদের কাউকে চাকরি দেওয়া যাবে না, কিন্তু দাগিরা যদি এইরকম ভাবে আবার চাকরির জন্য চলে আসে, ওই দিক দিয়ে আসে, তাহলে হয়তো চাকরিটা হয়েও যেতে পারে।
SSC হয়তো যেটা মনে মনে ভেবেছে সেটা আবার ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তাকে আবার বলেও দিয়েছে। শিক্ষামন্ত্রী তারপর মনে মনে ভেবেছেন এই বিষয়টা অবশ্যই সামনে রাখা উচিত এবং তিনি রেখেও দিয়েছেন। এবং এই কথাটা সামনে রাখার পর সুপ্রিম কোর্ট তখন SSC কে বলছে কই এ কথা তো আমি বলিনি, এবং তখন SSC খানিকটা ফলস খেয়ে গেছে। জোকস অ্যাপার্ট, আপাতত যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে এই যে পরীক্ষা, এই ওএমআর প্রকাশ করতে বলা হয়েছে, মামলা আদালত পর্যন্ত গেছে, আদালত বলছে আপনারা কেন প্রথম থেকেই স্বচ্ছতা বজায় রাখেননি, এই সব কিছু নিয়ে একটা প্যালপিটেশন তৈরি হচ্ছে। কিন্তু এখানে আমাদের শিক্ষামন্ত্রী ক্যাজুয়াল সুরে বলছেন, তার মনোভাব এইরকম যে কি করবেন করুন না, মামলা করবেন, আমি তো রোজ সকালে ব্রেড অমলেট আর মামলা দিয়ে ব্রেকফাস্ট সারি। মানে ব্রাত্য বসুর একটা স্ট্যান্ডার্ড লাইন এই মুহূর্তে রয়েছে যেটা একেবারে তিনি কণ্ঠস্থ করে নিয়েছেন এবং সমস্ত জায়গায় তিনি কথা বলে যাচ্ছেন। এই যে আবার যদি মামলা হয়, চ্যালেঞ্জ হয়, এই প্রসঙ্গে শিক্ষামন্ত্রীর পরিষ্কার বক্তব্য, বিরোধীরা তো চাইবেই এইসব মামলা টামলা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগ করতে না পারে, সেগুলোকে বাধা দেওয়ার, সেগুলোকে আটকে দেওয়ার, কিন্তু এটা আমাদের কাজ, আমরা এটা করবই, আমরা নিয়োগ করবই এবং আমরা স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ অবশ্যই করব। দেখুন, এখানে পরীক্ষাটা নিয়েই যেখানে প্যালপিটেশন তৈরি হয়ে গেছে সেখানে SSC ভেরিফিকেশন, নথি যাচাই, এই সমস্ত কথাবার্তা আদালতে বলতে গিয়ে বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকে কিন্তু এখানেও খানিকটা কটাক্ষ শুনেছে, যেখানে বিচারপতি অমৃতা সিনহা পর্যবেক্ষণে বলছেন SSC কে উদ্দেশ্য করে যে পরীক্ষারই কি হবে কেউ জানে না, আপনি এখানে নথি যাচাইয়ের কথা শুরু করে দিয়েছেন, সেই দিকে ছুটে যাচ্ছেন। আসলে কি বলুন তো, আমাদের এই পরীক্ষা, এই পদ্ধতি, এই যে গোটা প্রসেসটা, এই যে অভিজ্ঞতার দশ নম্বর দেওয়া হবে কি হবে না সেই নিয়ে একটা বিতর্ক, তার মাঝখানে এজলাসে গেছে গোটা জিনিসটা। এখানে আমাদের সবার অলরেডি এই নিয়ে টেনশন শুরু হয়ে গেছে, কারণ আমরা ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে তো আমরা ডরাবই। সর্বশেষে বলি, আমাদের বাংলার আকাশে এই মুহূর্তে একটা কালো মেঘ ছেয়ে আছে, তার কারণ আমাদের সমাজের একজন ধ্রুব তারা, আমাদের সমাজের একজন শীর্ষস্থানীয় সাহিত্য স্রষ্টা, শ্রেষ্ঠ সাংবাদিক, শ্রেষ্ঠ বাঙালি লর্ড কুণাল ঘোষ, তিনি বাথরুমে পা পিছলে পড়ে গেছেন এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। কিন্তু এখানে চিন্তা করার কোনো কারণ নেই, ভালো খবর যে তিনি ভালো আছেন। দেখুন, প্রেসিডেন্সি জেলের একুশ নম্বর সেলে ঘুমের ওষুধ খাওয়ার পরেও বেঁচে ফিরে আসা মানুষটি প্রিজন ভ্যান চাপড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা দুর্নীতির সব থেকে বড় বেনিফিশিয়ারি বলার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ভেতরে রাজকীয় সিংহাসনে বসে মুখপাত্রের আসন আলোকিত করা মানুষটি শুধুমাত্র বাথরুমে পা পিছলে গিয়ে তিনি খুবই একটা সাংঘাতিক অসুস্থ হয়ে যাবেন বা খারাপ কিছু হয়ে যাবে, এটা একেবারেই হতে পারে না। তিনি সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি তিনি সব সময় সুস্থ থাকুন, আমাদের সমাজের অবশ্যই তাকে দরকার। এবং তারই সঙ্গে জানা যাচ্ছে যে লর্ড কুণাল ঘোষ অসুস্থ থাকার খবর পেয়ে রাজ্যপাল, সেই রাজ্যপাল রাজ্যপালকে গালাগালি দেওয়া যে মানুষটি তাকে ফুলের বোকে দিয়েছেন। এবং তারই সঙ্গে একটি সংবাদ মাধ্যমে এই খবর সামনে এসেছে যে সূত্রের খবর, সারদা দুর্নীতিকাণ্ডে যিনি অভিযুক্ত হয়েছিলেন, চিটফান্ড দুর্নীতিকাণ্ডের যিনি অভিযুক্ত সেই কুণাল ঘোষ, তাকে ফোন করেছিলেন শিক্ষা দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়, যিনি তৃণমূল কংগ্রেসের একটা সময় মহাসচিব ছিলেন। এবং সেই সংবাদ মাধ্যম বলছে পার্থ চট্টোপাধ্যায় লর্ড কুণাল ঘোষকে ফোন করে একেবারে কেঁদে ফেলেছেন। বারবার তিনি কুণাল ঘোষকে একটাই বিষয় বোঝানোর চেষ্টা করছেন যে আমি চুরি করিনি, তিনি দোষী নন, দলের একাংশ তাকে ভুল বুঝেছে, খুব বড় ভুল বুঝেছে, তিনি কোনো দোষ করেননি। এই বিষয়টা তিনি বারবার কুণাল ঘোষকে বোঝাতে চেষ্টা করেছেন। এবং তারই সঙ্গে সংবাদ মাধ্যম বলছে, সূত্রের খবর, লর্ড কুণাল ঘোষ তিনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে বলেছেন, আপনি এই মুহূর্তে এইসব নিয়ে চিন্তাভাবনা করবেন না, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন, শরীরের যত্ন নিন। তবে এই যে চোরালাপ থুড়ি বার্তালাপ, এটার একটা মজা আছে। মানে কুণাল ঘোষ যে সময়টায় প্রিজন ভ্যান চাপড়ে চাপড়ে একেবারে পিএইচডি করে ফেলেছেন প্রিজন ভ্যান চাপড়ানোর ওপর, এবং তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সারদা দুর্নীতির মূল বেনিফিশিয়ারি, সেই সময় এই কুণাল ঘোষকে তৃণমূলের তরফ থেকে সাসপেন্ড করা হয়। এই বিষয়টা ঘোষণা করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ, এবং পার্থ চট্টোপাধ্যায় কুণাল ঘোষের সাসপেন্ড করার বিষয়টা শুধু ঘোষণা করেছিলেন নয়, তাড়িয়ে তাড়িয়ে বিষয়টা বেশ তিনি উপভোগও করেছিলেন, সবার সামনে রেখেও ছিলেন। কুণাল ঘোষকে তিনি চোখে দেখতে পারেন না, একেবারে পছন্দ করেন না। এবং খুব আইরনিক্যালি যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হন, সেই কাঁড়ি কাঁড়ি টাকা ফ্ল্যাট থেকে বেরোয়, তারপর যখন পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূলের তরফ থেকে সাসপেন্ড করা হয়, সেটা ঘোষণা করেছিলেন কুণাল ঘোষ। তবে খুব ইন্টারেস্টিংলি দুজনেই জেল থেকে বেরিয়ে একই প্রশ্ন করেছেন, দলীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী আমাকে বহিষ্কার করা হলো? যাই হোক, তারপরে লর্ড কুণাল ঘোষ তো ফিরে এসেছেন, স্বমহিমায় রয়েছেন। কুণাল ঘোষ ফিরেছেন, শোভন ফিরেছেন, অনুব্রত রয়েছেন, বালু ফিরেছেন। এবারে আর কি সময়ের অপেক্ষা। তাই as Lord Kunal Ghosh said, তিনি যা বলেছেন সেটাই করুন পার্থবাবু, নিজের যত্ন নিন, শরীরের যত্ন নিন। এখনও তো অনেক দুর্নীতি বাকি আছে বলেই মনে হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।